Welcome to Bongo joy. বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। রোজকার মতন কিন্তু আজকেও ফুটবলের খবর নিয়ে হাজির হয়েছি। আজকে কিন্তু বেসিক্যালি খবর হবে ইউরোপিয়ান ফুটবল এবং ভারতীয় ফুটবল, একটা মিশ্রণ ফুটবলের খবর তোমাদের কাছে নিয়ে আসবো। আর অবশ্যই কাল আইএসএল এর ম্যাচ, আর সেই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল জয়ের লক্ষ্যে নামছে নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে। তো সেই ম্যাচ নিয়ে তো অবশ্যই আলোচনা, কোচ কী বললো, কী টিম হতে পারে সেটা নিয়ে তো বলবোই। তার আগে রোজ যেটা বলি আরও একবার সেটা বলছি যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমেই আজকে তোমাদেরকে ইউরোপিয়ান ফুটবল দিয়ে শুরু করি। আর ইউরোপিয়ান ফুটবল মানে কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, আর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে কিন্তু কয়েকটা ম্যাচ হয়ে গেল। আর এবারে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের পুরো ফরম্যাটটাই আলাদা রকমের হচ্ছে, ছত্রিশটা টিম খেলছে আর এখান থেকেই কিন্তু দলগুলো এক এক করে নকআউটে খেলবে। তো এরকম একটা লিগ, আর যে সেই লিগ নিয়ে আলোচনা না করলে কি চলে? তো সেই লিগ নিয়ে একটু বলি। ম্যানচেস্টার সিটি কিন্তু অদ্ভুত ড্র করলো। ম্যানচেস্টার সিটি টানা পাঁচটা ম্যাচ হারার পর তারা কিন্তু ছ নম্বর ম্যাচে এসে ড্র করলো, কিন্তু ড্রয়ের কারণটাও কিন্তু একেবারে অদ্ভুত। তারা কিন্তু মুখোমুখি হয়েছিল নেদারল্যান্ডের দল ফাইনর্ডের সাথে, আর ফাইনর্ডের সাথে কিন্তু এই ম্যাচে কিন্তু ম্যানচেস্টার সিটি কিন্তু তিন শূন্য গোলে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত ঘরের মাঠে ফাইনর্ডের বিপক্ষে কিন্তু তিন তিন গোলে ড্র নিয়ে মাঠ ছাড়তে হলো ম্যানচেস্টার সিটিকে। শেষ পনেরো মিনিটে তিন গোল খায় ম্যানচেস্টার সিটি। টানা পাঁচ ম্যাচ হারার পর কিন্তু তারা ড্র করলো। মানে একটা দল কিন্তু যখন পঁচাত্তর মিনিট অবধি এগিয়ে আছে তিন গোলে, কেউ ভাবতে পেরেছিল যে তারা এই ম্যাচটাকে জিততে পারবে না, তারা তিন পয়েন্ট হাতছাড়া করে মাঠ ছাড়বে, কেউ কিন্তু ভাবিনি। ঠিক সেই জায়গাটাই ঘটে গেল। পেপ গুয়ার্দিওলার যেই হটসিট আছে সেই হটসিট কিন্তু আরও একবার বলা যায় যে টালমাটাল অবস্থায় কিন্তু চলে গেল। কেননা আগে পাঁচটা ম্যাচ হেরেছিল এবং ছ নম্বর ম্যাচে তিন গোলে এগিয়ে থেকেও জিততে না পারা, সেটা নিয়ে কিন্তু একটা সমালোচনার ঝড় বইছে এবং পেপ গুয়ার্দিওলার স্ট্র্যাটেজি নিয়েও কিন্তু ঝড় উঠেছে। এখন দেখার যে পেপ গুয়ার্দিওলা কতদিন কন্টিনিউ করতে পারে ম্যানচেস্টার সিটিকে নিয়ে। এদিকে গতকাল কিন্তু এনফিল্ডে খেলা ছিল লিভারপুলের ঘরের মাঠে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদের সাথে লিভারপুলের। আর এই ম্যাচ কিন্তু একটা দুর্দান্ত ম্যাচ হয়েছে। আর এই ম্যাচে কিন্তু বলা যায় যে প্রচুর নাটক ভরপুর ছিল। কখনো রিয়াল মাদ্রিদ পেনাল্টি পেয়েছে, সেই পেনাল্টি মিস করেছে, কখনো লিভারপুল পেনাল্টি পেয়েছে, সেই পেনাল্টি মিস করেছে। তো সেই ম্যাচ নিয়ে যদি একটু তোমাদের সাথে কথা বলি, তো এই ম্যাচে কিন্তু লিভারপুল দুই শূন্য গোলে হারিয়ে দিল রিয়াল মাদ্রিদকে। তবে এই ম্যাচে কিন্তু এমবাপে পেনাল্টি মিস করে এবং মোহাম্মদ সালাও লিভারপুলের পক্ষে পেনাল্টি মিস করে। তো এই ম্যাচ নিয়ে কিন্তু একটু যদি কথা বলি, তো এই এমবাপের পেনাল্টি সেভ করে দিয়েছে গোলকিপার কেলেহার। অন্যদিকে কিন্তু সালার পেনাল্টি মেরেছে সরাসরি পোস্টের বাইরে। দুই দলের সবচেয়ে দুই বড় তারকা যেখানে নিজেদের জ্বলে ওঠার সুযোগ নষ্ট করেছে, সেখানে বিশ্ব চ্যাম্পিয়ন উঠেছে জ্বলে। দারুণ এক গোল করে লিভারপুলের প্রাপ্য লিড এনে দেন ম্যাকালিস্টার। ম্যাকালিস্টার যেন আর্জেন্টিনার ফুটবলার, সেই জন্যই বললাম বিশ্ব চ্যাম্পিয়ন।
পুরো ম্যাচ জুড়ে লিভারপুলের একচেটিয়া ডমিনেট করেছে। কার্টিস জোন্স, ব্রাডেলিরা কিন্তু করে দেখেছে যে যা করার কথা ছিল বেলিংহাম, আর্দা গুলারদের তারা কিন্তু করতে পারেনি। কেলেহার করেছেন এমবাপের penalty save. First to last Liverpool এমন ডমিনেটিং পারফরমেন্স করেছে যে দীর্ঘ পনেরো বছর পর অবশেষে রিয়াল মাদ্রিদকে আবারও হারালো লিভারপুল। আর লিভারপুলের এই জয় কিন্তু বলা যায় লিভারপুল সমর্থকদের মধ্যে এক বাঁধ ভাঙা উচ্ছ্বাস সৃষ্টি করেছে। আর আরও একটা নাটকীয় ম্যাচের কথা বলি, এই ম্যাচটা কিন্তু ছিল শাখতার ডোনেস্ক ইউক্রেনের টিম এবং তাদের মুখোমুখি ছিল নেদারল্যান্ডের দল পিএসভি আইন্দোভেন। আর এই ম্যাচে কিন্তু নাটক কোনো অংশে কোনো কিছুতে কম ছিল না। সাতাশ মিনিট পর্যন্ত ঘরের মাঠে শাখতার ডোনেস্কের কাছে দুই শূন্য গোলে পিছিয়ে ছিল কিন্তু পিএসভি আইন্দোভেন। এরপর শুরু হয় টিলম্যান ঝড়, আর দুর্দান্ত ফ্রিকিক থেকে গোল করে দলকে দুই একে নিয়ে আসেন টিলম্যান। এরপর আবারও তিন মিনিটের মাথায় করেন আরেক অসাধারণ গোল, ডি বক্সের বাইরে থেকে দূরপাল্লার চমৎকার শটে নিজের দ্বিতীয় গোল করেন এবং বাইশ বছর বয়সী এই ফুটবলার পিএসভিকে সমতায় ফেরান নব্বইতম মিনিটে। সেখান থেকে আবার পঁচানব্বই মিনিটে রিকার্ডো পেপির গোলে ম্যাচটি জিতে নেয় পিএসভি আইন্দোভেন। শূন্য দুই পিছিয়ে থেকে তিন দুয়ে ম্যাচ জিতে কিন্তু ডাচ ক্লাবের উচ্ছ্বাস একবারে ভেঙে পড়ার মতন ছিল, দেখবার মতন ছিল। আর সাতাশি মিনিট পর্যন্ত যেই দল পিছিয়ে ছিল সেই দল যে ম্যাচ জিতবে এটা কিন্তু অতি বড় সমর্থকও কিন্তু ভাবতে পারেনি, আর সেটা কিন্তু করে দেখিয়েছে পিএসভি আইন্দোভেন। আর এই পিএসভি আইন্দোভেন আর শাখতার ডোনেস্ক ম্যাচে কিন্তু একটা রেকর্ড করে ফেললো শাখতার ডোনেস্কের গোলকিপার। আর এই মুহূর্তে যা খবর আছে তা হলো গতকাল চ্যাম্পিয়ন্স লিগে পিএসভি আইন্দোভেনের বিরুদ্ধে একই ম্যাচে পনেরোটি সেভ করেন শাখতার ডোনেস্কের গোলকিপার ডিমিট্রো রিজনিক। দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে ইউসিএলে একক ম্যাচে এটাই একজন গোলকিপারের সর্বোচ্চ সেভ। এর আগে রেকর্ড ছিল রেড স্টার বেলগ্রেডের ওমরি গ্লাজারের, যা ছিল তেরোটি সেভ একই ম্যাচে। এবারে পনেরোটি সেভ করে সেই রেকর্ড ভাঙলেন ইউক্রেনের গোলরক্ষক রিজনিক। পিএসভির বিরুদ্ধে সাতাশি মিনিট পর্যন্ত দুই শূন্য গোলে এগিয়ে থেকেও শেষ আট মিনিটে তিন গোল খেয়ে ম্যাচটা শেষ পর্যন্ত হারে শাখতার। তবে রেজনিকের পনেরোটা অসাধারণ সেভ না হলে কিন্তু আরও বেশি গোলে কিন্তু পিএসভি আইন্দোভেনের কাছে হারতে পারত ইউক্রেনের দল শাখতার ডোনেস্ক। আর যদি একটু উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের প্রতিটা ম্যাচের রেজাল্টের দিকে দেখা যায় তো তাহলে রেজাল্টগুলি আমি একটু তোমাদেরকে বলে দিই। লিভারপুল কিন্তু দুই শূন্য গোলে হারিয়ে দিয়েছে রিয়াল মাদ্রিদকে। সেল্টিক এক এক গোলে ড্র করেছে ক্লাব ব্রুজের সাথে। বোলোগনা কিন্তু এক দুই গোলে লসের কাছে হেরে গেছে। ডায়নামো জাগরেব কিন্তু নিজেদের ঘরের মাঠে তিন শূন্য গোলে হেরে গেছে ডর্টমুন্ডের কাছে। এছাড়া স্লোভান ব্রাতিস্লাভা কিন্তু নিজেদের ঘরের মাঠে দুই তিন গোলে হেরেছে এসি মিলানের কাছে। স্পার্টা প্রাগ কিন্তু ছ গোল খেয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে। ম্যানচেস্টার সিটি আগেই বলেছি তিন তিন গোলে ড্র করেছে ফেনুডের সাথে। বার্সেলোনা তিন শূন্য গোলে হারিয়েছে ব্রেস্টকে। বায়ার্ন মিউনিখ কিন্তু হারিয়ে দিল পিএসজিকে এক শূন্য গোলে। লেভারকুসেন পাঁচ শূন্য গোলে হারিয়েছে আরবি সালসবার্গকে। স্পোর্টিং ক্লাব এক পাঁচ গোলে নিজেদের ঘরের মাঠে হেরে গেছে আর্সেনালের কাছে।
ক্রিভেনা জেবেদা কিন্তু পাঁচ এক গোলে জিতেছে বিএফবি স্টুটগার্টের সাথে। এসকে স্টার্ম গ্রাজ কিন্তু এক শূন্য গোলে জিরোনাকে হারিয়েছে এবং অ্যাস্টন ভিলা এবং জুভেন্টাসের মধ্যে খেলাটি কিন্তু গোল শূন্য গোলে ড্র হয়েছে। এই ছিল উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে এই সপ্তাহে ম্যাচের স্কোর। ভারতের ফুটবলে এবার খবর আসি, আর ভারতীয় ফুটবলে কিন্তু সংস্কৃতির সাথে মিশে গেছে Punjab F C striker Slovenian footballer Luka Majcen. Luka Majcen কিন্তু এবারে কিন্তু তার পিঠের মধ্যে কিন্তু ট্যাটু আঁকলেন এবং সেই ট্যাটু কিন্তু মহাদেবের ট্যাটু, এবং তিনি কিন্তু এক সাক্ষাৎকারে বলেছেন যে আমি মহাদেবের ভক্ত। তো সেই কারণে কিন্তু লুকা মাজসেন কিন্তু নিজের পিঠে মহাদেবের ট্যাটু এঁকে বসলেন। এবার একটু ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবর আসে এক, আর ট্রান্সফার নিউজের খবরই হবে আই লিগের দল এসসি বেঙ্গালুরুকে নিয়ে। আর এসসি বেঙ্গালুরু কিন্তু এবারে সই করে নিল নিজেদের দলের গত মরশুমে আই লিগে রিয়েল কাশ্মীর এফসি হয়ে খেলা পর্তুগিজ ডিফেন্সিভ মিডফিল্ডার কার্লোস লম্বা। নামের মতন বাস্তবিকভাবেই তিনি দীর্ঘদয়ী, ছ ফুট এক ইঞ্চির উচ্চতার এই ফুটবলারকে সই করালো স্পোর্টিং ক্লাব বেঙ্গালুরু। তো এখন দেখার স্পোর্টিং ক্লাব বেঙ্গালুরুর জার্সি গায়ে কার্লোস লম্বা কতটা ভালো ফুটবল আগামী দিনে আই লিগে খেলতে পারে। আগামীকাল কিন্তু ম্যাচ আছে কলকাতাতে আইএসএল এ ইস্টবেঙ্গলের সামনে নর্থ ইস্ট ইউনাইটেড, একটা দারুণ ম্যাচ হতে পারে। আর ইস্টবেঙ্গল কিন্তু তাদের প্রথম জয়ের লক্ষ্য নিয়ে কিন্তু খেলতে নামবে। টানা সাতটা ম্যাচ তারা জয় পায়নি, ছটা ম্যাচ হারার পর গত ম্যাচে মোহামেডান স্পোর্টিংয়ের সাথে তারা গোল শূন্য ড্র করে। আর ইস্টবেঙ্গল কিন্তু একটা সময় এখন দেয়ালে পিঠ ঠেকে গেছিলো টানা ছটা ম্যাচ হারার পর। তারপরে কিন্তু ইস্টবেঙ্গলের কোচ বদল হয় এবং অস্কার ব্রুজো কিন্তু কোচ হিসাবে ইস্টবেঙ্গল দলে জয়েন করেন এবং এরপর ইস্টবেঙ্গল খেলতে যায় এএফসি চ্যালেঞ্জার্স লিগে। আর সেখানে কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু বিদেশি দলগুলোকে হারিয়ে কিন্তু কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছে, লেবাননিজ দল বাংলাদেশি দলকে হারিয়ে। তারপরে কিন্তু একটা ইস্টবেঙ্গলের মধ্যে আত্মবিশ্বাস ফিরে আসে এবং গত মোহামেডান ম্যাচে আইএসএল সেখানে কিন্তু খেলার একেবারে শুরুর দিকে বলা যায় আঠাশ মিনিটের মধ্যে ইস্টবেঙ্গলের দুজন ফুটবলার নরে মহেশ সিং এবং নন্দকুমারকে লাল কার্ড দেখিয়ে রেফারি মাঠ থেকে বার করে দেয়। তারপর কিন্তু ইস্টবেঙ্গল নজন হয়ে গিয়ে মোহামেডান স্পোর্টিংয়ের সাথে দুর্দান্ত লড়াই করে এবং ম্যাচটা কিন্তু পুরো ম্যাচে গোল শূন্য ড্র রেখে মাঠ ছাড়ে এবং এখান থেকে কিন্তু ইস্টবেঙ্গল একটা দুর্দান্ত আত্মবিশ্বাস ফিরে পেয়েছে। আর এই আত্মবিশ্বাস থেকে কিন্তু ইস্টবেঙ্গল আগামীকাল নর্থ ইস্ট ম্যাচে কিন্তু জয়ের জন্য ঝাঁপাতে চাইছে। আর এই মুহূর্তের যা খবর তা হচ্ছে কিন্তু শুরুতেই গোল তুলে নিয়ে বিপক্ষকে চাপে ফেলে দাও, গোল পাওয়ার পর আমরা শুধু রক্ষণ আগলে ম্যাচ বের করে নেব এমনটা নয়, ঘর গুছিয়ে প্রতি আক্রমণে ম্যাচে বাকি সময় খেলার মানসিকতা রেখো না, নব্বই মিনিটেই ওদের চাপে রাখতে হবে, হাই প্রেসিং ফুটবল খেললে ওরা লং বল খেলার চেষ্টা করবে, তাতে সমস্যা নেই, দুই প্রান্তে আমাদের গতিশীল ফুটবলার আছে, এরকমই কিন্তু কথা বলেছে এবং ইস্টবেঙ্গল ফুটবলারদেরকে বার্তা দিয়েছে কোচ অস্কার ব্রুজো। অন্যদিকে অস্কার ব্রুজো এটাই বলেছে এই বছর আমাদের আর শুধু চারটে হোম ম্যাচ আছে, সেগুলো জিততে হবে, তাছাড়া দুটি অ্যাওয়ে ম্যাচও আছে, বছরের শেষের আগে একটি ম্যাচ হারলে চলবে না।
তাহলেই আমরা প্রথম ছয়ের কাছে চলে আসব। মানে এরকম একটা আত্মবিশ্বাস কিন্তু ইস্টবেঙ্গল দলের মধ্যে বুস্টার করছে ইস্টবেঙ্গলের নতুন আসা কোচ অস্কার ব্রুজো। এবং আর নর্থ ইস্ট ম্যাচের আগে ইস্টবেঙ্গল কিন্তু সেট পিস মুভমেন্টের উপর জোর দিয়েছে, আর ইস্টবেঙ্গল সেট পিস থেকেও গোল তুলে আনতে চাইছে। তো সেরকম কিন্তু দেখা যাচ্ছে ইস্টবেঙ্গল সিচুয়েশন প্র্যাকটিস প্রচুর হচ্ছে। আর গতকালও বলেছি, আরও একবার বলে দিই, কালকে কিন্তু ইস্টবেঙ্গল সম্ভবত প্রথম দল হতে পারে গোলে প্রভসুখন গিল, রাইট ব্যাক রাকিব, দুটো ডিফেন্ডার যে আছে সেই দুটো ডিফেন্ডার বা সেন্টার ব্যাকের ফুটবলে হিজাজি মায়ের এবং আনোয়ার আলী, এবং লেফট ব্যাক খেলতে পারে চুন্নুঙ্গা। এবং চুন্নুঙ্গার উপর কিন্তু কালকে একটা গুরু দায়িত্ব থাকবে বা মহাদায়িত্ব বলা যায় যে আলাদিন, যিনি আশ্চর্য প্রদীপ হয়ে উঠেছে এই মুহূর্তে বলা যায়, সেই আলাদিন নর্থ ইস্ট ইউনাইটেডের ফুটবলার, এই ফুটবলারকে আটকানোর দায়িত্ব কিন্তু থাকবে চুন্নুঙ্গার উপর। এছাড়া কিন্তু কালকে মিডফিল্ড লাইন হতে পারে সৌভিক চক্রবর্তী, জিকসন সিং, সাউল ক্রেসপো এবং দুটো উইং কালকে যে ইস্টবেঙ্গল খেলবে, একজন মাদিহ তালাল আর একজন বিষ্ণু। বিষ্ণুকে নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল কোচের প্রেস কনফারেন্সও করতে দেখেছি আমরা আজকে। তো এই বিষ্ণুকে কিন্তু ইস্টবেঙ্গল কোচ আগামীকাল ম্যাচে কিন্তু প্রথম দলে রাখছে এবং ফরওয়ার্ড লাইনেও অবশ্যই দিমিত্রি দিয়ামান্তিকোস। এই হচ্ছে দল। আর এই দল নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল আগামীকাল ঝাঁপাতে চাইছে নর্থ ইস্ট ইউনাইটেডের সাথে। আর নর্থ ইস্ট ইউনাইটেড একাধিক ভালো ফুটবলার আছে, গোলে গুরমিত তো আমি বলেছি কালকের ভিডিওতে যে খুব ভালো ফর্মে আছে, তাছাড়া থন্ডম্বা সিং আছে, নেস্টর আছে, এরকম ভালো ভালো ফুটবলার। এবং এছাড়া তো অবশ্যই বলা যায় জিতেন এমএস, জিতেন এমএস তো এই মরশুমে দুর্দান্ত পারফরমেন্স করছে। এবং আলাদিন আজেরা, এই ফুটবলারটির কথা না বললেই নয়, এই মুহূর্তে কিন্তু বিস্ময়কর ফুটবলার হয়ে উঠেছে আইএসএলে এবং তার একক কৃতিত্বে বলা যায় নর্থ ইস্ট ইউনাইটেড ম্যাচের পর ম্যাচ জিতছে। তো এই আলাদিন আজেরার দিকে নজর থাকবে ইস্টবেঙ্গল কোচের এবং তাকে আটকানোর পরিকল্পনাও করেছে। এবং সেই আগে যেটা বললাম আরও একবার বলি যে আলাদিন আজেরাকে আটকানোর কিন্তু গুরুদায়িত্ব দেওয়া হচ্ছে চুন্নুঙ্গার উপর। তো মোটামুটি কালকে ইস্টবেঙ্গলের প্রথমে একাদশ বলে দিলাম, এরকমই হতে পারে। আর ইস্টবেঙ্গল কিন্তু আগামীকাল জেতার ব্যাপারে যথেষ্ট আত্মবিশ্বাসী। এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারবো। এখনকার মতন গুড বাই।